আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো আজকেও আপনাদের নিয়ে আসছি একটি বাগানে। বাগানটির নাম হচ্ছে হাদিরপুর এবং এই বাগানে নাকি অনেকে ভয়ভীতি দেখায়, প্রচণ্ড ভয়ভীতি পাচ্ছে মানুষ বাগানের আশেপাশ দিয়ে যাওয়ার সময়, আর বাগানের ভিতর তো ঢুকতেই পারতেছে না। তো মূলত বাগানটি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো যে আসলে বাগানটিতে কি হচ্ছে বা আসলেই ভয়ভীতি পাচ্ছে কিনা, বা এলাকার লোকজনের মুখ থেকে যতটুকু শুনছি কতটুকু সত্য সেগুলো যাচাই বাছাই করব আমরা ভিতরে ঢুকতে পারলে ইনশাল্লাহ। মামা কিছু বলো।
জি, আসলে এগুলা অনেকে বিশ্বাস করে না, তো আমরা তো আসলে এই সমস্ত জায়গায় ঘুরে অভ্যস্ত এবং আমরা জানি এর বাস্তবতা। তাই অন্যজনের ইনফরমেশনে আমরা এখানে এসেছি এবং আমরাও জানি না এখানে আসলে কিছু আছে কিনা, তাই আমরা সরাসরি যাচাই করার জন্য কিন্তু চলে আসছি। তো আমরা ভিতরে যাই, দেখি চলেন কি আছে, আসলে কিছু থাকে
দেখি কি অবস্থা বাগানের।
অবশ্যই অবশ্যই।
তাহলে দেখবো এবং আমাদের সাথে আপনারাও দেখতে পারবেন। তো চলেন।
আচ্ছা, কোন পাশে ঢুকবো আমরা? এ পাশে যাই,
ভিতর দিয়ে ঢুকবো নাকি
যাওয়া যায়, যেহেতু আমাদের বলা হয়েছিল এই পুরো একটা জঙ্গল
বাগানের
বাগান?
বিষয় নিয়েই, তো আমরা সব জায়গায় ঘুরে দেখবো আসলে কোথায় কি আছে।
কি আছে? হ্যাঁ, যেহেতু আমরা
আচ্ছা শাহাদত ভাই,
জি ভাই,
সেইভাবে চিনি না আসলে।
যেহেতু আমাদের সাথে আজকে কিন্তু তান্ত্রিক সাহেব নাই, সেহেতু অবশ্যই সবাই সাবধানে থাকবো, ঠিক আছে ভাই?
জি ভাই,
তবে বাগানটা কিন্তু খুবই ঘন ঘন জঙ্গল,
সমস্যা নাই, কারণ আমরা যেহেতু অভ্যস্ত এই বিষয়ে, বুঝছেন তা আসলে তারপরে আমাদের নিজস্ব একটা ইয়ে আছে
তারপরেও ভাই সতর্ক থাকাটাই উচিত আমাদের। এই পাশ দিয়ে ঢুকবেন না, কে দেখেন এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে একটা রাস্তা দেখা যাচ্ছে মনে হচ্ছে নাকি। এই যে
এই পাশে।
ওই পাশে না যাই আমরা, আগে এদিক দিয়ে উদ্দেশ্য করছি, আগে এদিক দিয়ে যাই। হ্যাঁ ভাই, এই পাশ দিয়ে আসেন, যেহেতু আমরা সবাই আছি।
তবে খুবই ঘন জঙ্গল কিন্তু।
মানে আমরা তো আসলে জানি না যে স্থানটা, মানে মূল স্থানটা কোথায়, ঠিক আছে? অনেক বড় একটা জঙ্গল, আমাদের আসলে খুঁজে বের করতে হবে যে কোথায় কি আছে। হ্যাঁ, আমরা তো আসলে মূল জায়গাটা চিনি না যে আসলে মূল জায়গাটা কোথায়। হ্যাঁ, তাই আমরা পুরো জঙ্গল ঘুরবো।
তাই চারিদিকে খেয়াল করবেন
সবাই ঘোরার পরে ভাই আর একটা কথা আপনাদেরকে বলি, ভাই, শুধু যে ভূতের ভয় ভয় তা কিন্তু না ভাই, যে ঘন জঙ্গলে আমরা আসি, ঠিক আছে, মানে সাপ পোকারও কিন্তু একটা ভয় মানে আমাদের মধ্যে কিন্তু কাজ করে, ঠিক আছে?
এবং সবাই একসাথে যাবেন। হ্যাঁ, সাপ পোকা খাওয়া। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনারা সবাই সাবধানে থাকুন ভাই, যেহেতু অনেক
এ ভাই ওই পাশে ক্যামেরাটা মারেন তো ভাই, তাহলে ভাই ওই সাইডে ক্যামেরাটা মারেন তো,
কি পরিমাণে জঙ্গল দর্শক দেখতে পাচ্ছেন। কিছু দেখা গেছে নাকি?
সাদা সাদা কি যেন একটা মনে হচ্ছে দেখা গেল ওই জায়গায়।
বলেন কি, এখন তো কিছুই দেখা যাচ্ছে না ভাই, ক্যামেরা তো জুম মারছি।
আমি এক ঝলক দেখলাম, মানে বেশিক্ষণ না, এক ঝলক দেখছি আমি।
আমরা কিছু দেখতে পাইনি। তো দেখ, আসলে শুনছি এগুলা তো আসলে সবার সামনে আবার কিন্তু ধরা পড়ে না, বা সবার মানে সবার চোখে দেখা দেয় না।
আচ্ছা চলেন আগাই, আমরা আগাই।
আমার মনে হয় আসলে এখানে সমস্যা আছে, কারণ আমার চোখে কিছু একটা পড়ছে, আমার ধারণা এখানে কিছু একটা আছে, আমি নিশ্চিত।
হতে পারে, হতে পারে, হতে
তবে এবার শব্দ হচ্ছে কিন্তু।
হ্যাঁ, ওইরকম একটা ইয়ে আসলো, কিন্তু আমি কিন্তু চোখ পড়তেই ওই পাশে যখন চোখ পড়ে সাথে সাথে
পারে।
সাথে সাথে মানে নাই হয়ে গেছে।
মনে হলো কিছু একটা চলে গেল আর কি, এরকম।
ভাই চল, আমরা কি সামনের
আচ্ছা চলেন আমরা আগাই।
আমরা এখানে দেরি না করে আমরা একটু সামনের দিকে
দিকে আগাবো নাকি?
এদিকে যাবো না আসলে এই পাশে যাবো।
আমরা এই পাশ দেবো।
এই পাশে যাই,
আচ্ছা হ্যাঁ,
এই পাশ দিয়ে,
হ্যাঁ, আমরা এই পাশ দিয়ে যাই।
দেখি
তো সবাই সতর্ক থাকবেন।
আর ক্যামেরাম্যান ভাই একটু আপনি একটু চালু করে আসবেন, বাগানটা তো অনেক বড়, ঠিক আছে? আসলে আমরা মানে পুরো বাগানটাই ঘুরবো তো, হ্যাঁ মানে একটু চালু চালু করে চালু চালু করে আসবেন, ঠিক আছে?
তবে আমরা প্রথমেই ঘন জঙ্গলের ভিতরে না ঢুকি।
এই পাশে একটা রাস্তা পাইছি, রাস্তা যাবেন নাকি?
এই পাশ দিয়ে ঢুকবেন, এই পাশ দিয়ে ঢুকি।
এই পাশ যাই, হ্যাঁ হয় পাশ দিয়ে
যাওয়া যায়।
আমরা প্রথমে ঘন জঙ্গলের ভিতরে না ঢুকি, আমরা সাইডে যাই একটু।
আল্লাহু আকবার। ভাই কিসের যেন একটা শব্দ পাইছি ভাই, কেমন যেন একটা চিৎকারের শব্দ পাইছি, মনে হলো কে যেন একটা জোরে করে একটা চিৎকার দিল।
চিৎকার দিল, আমি তো শুনতে পাইনি, আপনারা পাইছেন?
আল্লাহু আকবার।
সমস্যা আছে, 100% সমস্যা আছে। কারণ আমি কিন্তু ঢুকতেই কিন্তু আমার চোখেই কিন্তু সমস্যা
সমস্যা আছে। হ্যাঁ,
আর একটা আমি ভাই মানে এমনভাবে চিৎকারটা দিল মনে হলো কোনো মানুষ এখানে একটা মানুষের মতোই একটা চিৎকার শুনছি আমি কিন্তু।
প্রথমেই ধরা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই।
আচ্ছা, আমরা একটু সামনে
চলেন চলেন, সবাই সাবধান ভাই, সবাই সাবধান। আর সবাই আল্লাহর নাম মুখে রাখবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে কি জঙ্গল ভাই দেখছেন, মানে ঢোকার মতো কিন্তু রাস্তা না, ঠিক আছে?
জঙ্গলের মধ্যে তো ঢোকার রাস্তাই পাচ্ছি না ভাই।
মানে ঢোকার মতো কিন্তু আসলে দর্শক মূল্য ইতিমধ্যে দর্শক মূল্য কিন্তু দেখতে পাইছি, আসলে আমরা যদি ঢুকবো, ঢোকার রাস্তাই কিন্তু নাই, ঠিক আছে?
আমরা কোন পাশ দিয়ে ঢুকবো সে রাস্তায় খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, এই পাশ দিয়ে বের হয়ে আমরা ওই পাশ দিয়ে যাই।
এ পাশ দিয়ে তো মনে হচ্ছে ভাই পুকুরের মতো খনন করা হয়েছে এখান দিয়ে মনে
আচ্ছা আমরা আরো
সাইডে মানুষ জায়গা আছে, আমরা ভিতরের
হচ্ছে।
সাইড দিয়ে বোধহয় জায়গা আছে, দেখে আমরা এই যে সামনে একটা রাস্তা পাওয়া গেছে কিন্তু সামনে ভাই, একটা রাস্তা আছে।
দিকে যাই, দেখি যাওয়া যায়। আসলে এখান দিয়ে হ্যাঁ একটা রাস্তা আছে মনে হয়,
হ্যাঁ
তো চলেন যাই ওইখান দিয়ে।
হ্যাঁ, এখান থেকে একটা রাস্তা আছে যেখানে আপনার,
এইটাই দেখছেন তো রাস্তা। হ্যাঁ
হ্যাঁ, এই যে দুই পাশে বাগান বলছিল যে আসলে দুপাশে বাগান, বিশাল
দুই পাশেই এই যে
এই জায়গার কথাই বলা হয়েছিল।
ঘন জঙ্গল এবং মাঝে রাস্তা আছে, ঠিক আছে।
ও আচ্ছা, এবার ভাই এবার মনে পড়ছে, মানে আমাদের যারা ফোন করছিল বুঝছেন, আমাদের এখানে নিয়ে আসছে যে, সে
বলছিল জঙ্গলের ভিতর দিয়ে
সে
বলছিল একটা
রাস্তা,
বলছিল দুই পাশে খুব ঘন জঙ্গল
রাস্তা আছে আর দুই পাশ দিয়ে জঙ্গলে, এইটাই মানে এখান দিয়ে মূলত মানুষজন যাতায়াত করে,
চলাচল করে। হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা চলেন আমরা আগাই আর দেখি কি অবস্থা
আচ্ছা, এটা আমরা রাস্তা দিয়ে আগে আগে দেখি যে কোন পাশ দিয়ে ঢোকা যায়।
আচ্ছা এটাও কিন্তু শুনছি কাকু, এটাও কিন্তু শুনছি যে আসলে চলাচল করে তো অনেক মানুষজন এখানে, কিন্তু আসলে ওরা নাকি সবাইকে ডিস্টার্ব করে না বা সবার চোখে নাকি পড়ে না।
হুম হুম।
হাতে গোনা বললো যে, হাতে গোনা 10-12 জন বললো যে আমাদের এই সমস্যা হয়েছে, কিন্তু সেই 10-12 জনের কথা কেউ বিশ্বাসই করতেছে না, ঠিক আছে?
না আসলে রাশি বলতে একটা কথা আছে, সবার রাশিতে কিন্তু সবকিছু মেলে না।
আচ্ছা, আমরা কি এই পাশ দিয়ে ঢুকবো?
না হ্যাঁ সেটাই সেটাই।
ভাই। এই পাশ দিয়ে কিন্তু মনে হচ্ছে ঢোকা যায়। চলেন জঙ্গলে ঢুকি, ঢোকার পরে দেখি কি
দেখি যাই।
এই পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা পাওয়া যাচ্ছে জঙ্গলে।
অবস্থা।
হ্যাঁ
তবে বিশাল বড় বড় গাছও আছে দেখেন।
হ্যাঁ, জঙ্গলে ঢোকার রাস্তা কিন্তু একটা পাওয়া গেছে।
তবে সবাই সাবধানে এবং একসাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু আসেন, আমি পিছিয়ে চালু করে আসেন।
মুকেশ ভাই
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস বুঝতে পারছো কি তোমরা? মানে নাকে ওই যে লাশের উপরে যে
একটা গন্ধ লাগতেছে, একটা গন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা গন্ধ আসতেছে।
আতরের গন্ধ আছে না,
হ্যাঁ একটা গন্ধ লাগছে।
আতর না ভাই, ওইটা হচ্ছে আপনার ওই যে ধূপকাঠি বলে, ধূপকাঠির কিন্তু একটা গন্ধ আসতেছে।
ওইরকম সেন্ট আসতেছে এই জায়গায়, মানে ঢোকার সাথে সাথে কিন্তু ওরকম একটা নাকে কিন্তু গন্ধ আসতেছে ভাই।
হ্যাঁ সেন্টার, হ্যাঁ।
আল্লাহু আকবার। সবাই সাবধানে থাকো, আশেপাশে কিন্তু শিয়ালেরও কিন্তু ডাকাডাকি।
আল্লাহু আকবার,
আসলে ঘন জঙ্গলের মধ্যে কিন্তু আমরা অলরেডি চলে আসছি, বুঝছেন?
এই দাঁড়ান,
আল্লাহু আকবার। কি ভাই
এখানে কিছু একটা দেখলাম,
সুবাস, ফুলের সুবাস ভাই পাইছেন?
বলেন কি? কই ভাই?
ফুলের সুবাস
দেখছেন?
হুম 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 হুম
এখানে কিন্তু ফুলের সুবাস। ওইখানে পেলাম হচ্ছে, এখানে কিন্তু ফুলের ঘ্রাণ বের হচ্ছে এখানে।
ওখান থেকে আতরের ঘ্রাণ, এখানে এসে কিন্তু ফুলের ঘ্রাণ বের হচ্ছে। এবং আমি দেখলাম এখানে কিছু একটা ছিল।
হুম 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 দেখছেন, খেয়াল করছেন?
আমি ক্যামেরা ঘোরাতে ঘোরাতে নাই হয়ে গেছে ভাই।
আসলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু সামনে আগাই, দেখি কি এই এবং কোথায় যেতে পারে।
ভাই আমার কিন্তু শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে ভাই।
এটা আমার মনে হয়,
যাই হোক সাবধান, মানে এই বাগানে ঢোকার সাথে সাথে।
আমার এটা আমার মনে হয় এটা, আচ্ছা যে গন্ধগুলো আসতেছে এর উৎস যদি খুঁজতে, এটা ট্র্যাপ মনে হচ্ছে না আমার কাছে। আসলে আমাদের কোনো ট্র্যাপে।
আসলে এগুলো তো আসলে গন্ধটা তো আর দর্শক পাবে না, ঠিক আছে, কিন্তু আসলে আমরা দর্শক মন্ডলী আমরা কিন্তু এখানে হচ্ছে গন্ধগুলো পাচ্ছি একদম রিয়েলি ভাবে, ঠিক আছে। ওইখানে আমরা দাঁড়াইছিলাম, ওইখানে ধূপের গন্ধ পাইছি, আর এখানে এসে ফুলের গন্ধ মানে সুবাস, একটা খুব সুন্দর একটা সেন্ট লাগতেছে।
আচ্ছা, আমরা কি ভিতরে যাবো আর
চলেন যাই ভিতরে যাই, একটু দেখে আসি।
দেখি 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 যান।
আসছি যখন তখন যাবোই।
হ্যাঁ,
হ্যাঁ আমরা তো দেখার উদ্দেশ্যে আসছি, আমাদের সাথে যাই হোক না কেন আমরা তো মানে দেখবই।
তো দেখেন যে এই জঙ্গলে যে কেউ আসে না তা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
হুম হুম।
দেখেন কি অবস্থা,
আসলে গ্রাম অঞ্চলের লোকজন তো পাতা টাতা ঝাড়ু দেয়, কিন্তু এখানে দেখেন আসলে কোনো এখানে আসে না।
মানে কত বছর যে এই বাগানের ভিতরে জঙ্গলের ভিতরে মানুষ আসে না তা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে কত ভয়ঙ্কর জঙ্গল।
হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে।
আল্লাহু আকবার,
এটা দিয়ে একটু যাওয়ার মতো পজিশন আছে ভাই, মুকেশ ভাই, এবার যে যাওয়ার মতো একটা পজিশন আছে, একটু যদি আপনি আগে যেতেন।
না, ভিতরে আমরা না যাই, ভিতরে না যাই।
হ্যাঁ
কি পরিমাণে জঙ্গল ভাই।
ভিতর না, ভিতর বলতে কি আসলে আমরা তো আর জানি না যে স্থানটা কোথায়, মূল স্থানটা কোথায়, ঠিক আছে।
হুম হুম,
এটা তো আমরা এখন জাস্ট হলো জঙ্গল দর্শন করছি, আর এখানে কিছু আছে কিনা ভিতরে না
আসলে আর একটা কথা,
জঙ্গল।
গেলে তো আমরা বুঝতে পারবো না।
আমি একটা সত্য কথা বলি আপনাদের। মূলত কিছু কিছু বাগান আছে পরিত্যক্ত, মানে যে জায়গাতে আশেপাশে বাড়িঘর নাই। তো এরকম আমাদের আরো অভিজ্ঞতা হয়েছিল, বাস্তব ঘটনা কিন্তু। সেই বাগানে আসলে মানুষকে মানুষই মেরে, মানে দাফন কাফন ছাড়াই তাকে মাটির মধ্যে পুঁতে রাখা হয়েছিল। আবার অনেক জায়গায় গেছি যে সমস্ত জায়গায় মানুষ ফাঁসি নেয় গিয়ে, তো সেই জায়গার যে লাশগুলো ওইগুলোর তো কোনো ইয়া থাকে না, অর্থাৎ খোঁজ খবর থাকে না।
এই দেখেন, এই দেখেন গাছে কি যেন ঝুলছে, ওই দেখেন, ওই
দেখ,
আল্লাহু আকবার,
দেখেন, ওই দেখেন।
হুম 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 কথাটা শেষ করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওটা কি ভাই? আল্লাহু আকবার।
তো এগুলো যখন থাকে না, ঠিক আছে, এই সমস্ত আত্মাগুলোই মূলত খারাপ হয়ে যায়, ঠিক আছে।
ওটা কিছু বোঝা যাচ্ছে না।
মানে এইগুলো তো আসলে মাটিতে কোনো স্থান পায় না, বা এইগুলা তো বৈধ না, যার কারণে কিন্তু এই খারাপ আত্মাগুলো কিন্তু এই বাগানে ঘুরে বেড়ায় এবং যখন মানুষজন হঠাৎ করে যায় তখন কিন্তু তাদের উপর আক্রমণগুলো করে।
তবে কেউ আগে যাবেন না, সবাই একসাথে থাকবেন।
আক্রমণ করে এবং ভয়ভীতি দেখায়।
মূলত বাগানে ভূত প্রেত আত্মাই এমনি এমনি আসে না, কোনো একটা অকারণেই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো একটা হ্যাঁ অকারণ
দুর্ঘটনায় কিন্তু এগুলো হয়ে থাকে, বেশিরভাগই
অ্যাক্সিডেন্টের মাধ্যমে, ঠিক আছে, বা ফাঁসে।
ঘটানো হয়, যার জন্য এগুলো।
এগুলো হয়। তো মূলত আমার ধারণা যে এই বাগানের ঠিক এমন কোনো সমস্যা আছে যেগুলো হয়তো এখনো মানুষ সেটা উন্মোচন করতে পারে নাই, আমার একটা ধারণা।
হুম হুম হুম।
সবাই চারিদিকে খেয়াল রাখেন।
কারণ আমরা যখন এখানে আসতেছি সবারই কিন্তু একটা ভয় লাগতেছে, কারণ
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড প্রচন্ড ভয়।
চারদিকে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এখনই।
খুবই ঘন জঙ্গল,
এই
যাই হোক, সবাই সাবধানে থাকা লাগবে। ভিতরে কি, ভিতরের দিকে আর যাবেন ভাই?
ঠিক ঠিক যাবো ভাই।
ভিতরে যাওয়ার মতো কি রাস্তা আছে আর?
ভিতরে তো রাস্তাই নেই।
ভিতরে যাওয়ার মতো রাস্তা নেই, সব এই যে এরকমই, মানে হচ্ছে রাস্তা তো নাই।
এমন অবস্থা দেখা যাচ্ছে যেখানে কত বছর মানুষজন চলাচল করে
আচ্ছা একটু আসেন
আচ্ছা, আমরা তো আসছি হচ্ছে জঙ্গলটা পরিদর্শন করার জন্য, তো আমরা যদি ভিতরে ঢুকতে না মানে না যাই বা তাহলে তো আমরা বুঝবো কিভাবে যে আসলে এখানে কি আছে না আছে, ঠিক আছে।
না, মানুষজন আসে না।
তো যাক, আমরা যদিও ঢোকার রাস্তা নাই, তারপরেও তো আমাদের দর্শককে দেখাইতে হলে আমাদের তো ভিতরে যাইতেই হবে।
এই
আল্লাহু আকবার ভাই, কি কি ভাই, কি ভাই? আল্লাহু আকবার, কি?
দেখছেন দেখছেন, আমি বারবার বলছিলাম না, মানে চোখের পলকে এবারও আমি তাই দেখলাম যে মনে হচ্ছে মানে স্পষ্ট ঠিক এই ঝোপের আড়ালে, বুঝছেন, একজন দাঁড়ায় আছে।
আল্লাহু আকবার, কি ভাই, কি দেখছেন ভাই? এখন কিন্তু বর্তমানে কিছুই দেখা যাচ্ছে না।
কিছু দেখা যাচ্ছে না।
না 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 না, হুট করে এই আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, ভাই ভাই, আমার উপর মনে হয় আক্রমণ হয়ে গেছে ভাই, আক্রমণ শুরু হয়ে গেছে ভাই। দেখেন দেখেন দেখেন
ভাই ভাই দেখছেন দেখছেন দেখছেন,
ভাই আমরা ভিতরে না যাই,
দেখেন, আল্লাহু আকবার।
বুঝতে পারছি
এই বাঁশটা কিন্তু নড়াচড়া করতেছে ভাই।
আমি একটু আগে ওইখানে দেখছি।
আমাদের কিন্তু এদিকে
মানে
আল্লাহু আকবার ভাই।
যাইতে দেওয়া হচ্ছে না,
মানে
হুম হুম হুম,
ঠিক আছে?
এবার বুঝতে পারলাম সাদত ভাই,
হ্যাঁ,
আমরা শিওর হইলাম যে
এটা বুঝতে পারলাম
এটা সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে, কারণ আমার চোখে পড়ছে মানে এখানে সমস্যা
আসলে বাগানে আছে, অবশ্যই সমস্যা আছে,
আচ্ছা
এবং আমাদের কিন্তু এই পথে
100% আছে।
মানে
যাইতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হলো,
বাধা দাও।
ভাই, মানে অলরেডি আপনি দুইবার দেখছেন আর আমি একবার চিৎকারের
কাছে আমরা এদিকে না যাই, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তা সমস্যা 100% আছে।
শব্দ শুনছি। আর এখানে কিন্তু বাঁশ নড়াচড়া করছে ভাই, আমার কিন্তু গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে ভাই।
আমরা আমরা আমাদের পথ পরিবর্তন করি, আমরা আমাদের রাস্তা পরিবর্তন করি, কারণ যেহেতু
বেশিক্ষণ থাকা যাবে না এখানে এই বাগানে।
চলো চলো আমরা
আমাদের এখানে যাইতে দেওয়া বাধা দেওয়া হয়েছে, আমরা অন্য দিক দিয়ে যাই।
আসেন আসেন, চলে আসেন চলে আসেন, ভিতরে থেকে চলে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবাই একসাথে থাকেন।
দেখেন এই দিক দিয়ে প্রচুর পরিমাণে, এই দিক দিয়ে ঢোকা সম্ভব না,
জঙ্গল, ঘন জঙ্গল, মানে যে ব্যক্তিটা আমাদের ইনফরমেশনটা দিছিল, ঠিক আছে, সে ব্যক্তিকে আমরা নিয়ে আসতে চাইছিলাম এই জায়গায় যে আপনি আসেন, আমাদের
এদিক দিয়ে প্রচুর ঘন জঙ্গল, দেখছেন?
কিন্তু উনি
সাথে আসেন। উনি এতটাই ভয় পাইছিল, এতটাই মানে ভয়ের মধ্যে আছে, সে আমাদের সাথে আসে নাই, আসতে
সে ভয় আসবে না।
দেখেন এমন অবস্থা, ভিতরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
সাহসী করে নাই। তার মানে আমরা এখন বুঝতে পারলাম যে ওই ব্যক্তিটা কেন আসে নাই। 100% এখানে এইরকম সমস্যার কারণে উনি আসে নাই। দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু 4 জন লোক আছি, তোমাকে তো 5 জন, তারপরেও আমাদের উপরে আক্রমণ করা হচ্ছে।
হুম হুম।
তার মানে এটা এত সহজ না।
যাই হোক ভাই, বেশি সময় এখানে থাকা যাবে না, ঠিক আছে?
হুম,
আমরা অল্প কিছু সময় বাগানটা একটু ঘুরে মুড়ে দেখে চলেন চলে যাই।
বুঝতে পারছি আসলে।
যেহেতু আমাদের সাথে আজকে
আসলে তবে দর্শকদের এটা বলতে চাই, আমরা চলে যাব একটু পর,
খুবই ভয় লাগতেছে কিন্তু।
তবে আমরা যাচাই করার জন্য আসছিলাম, আমি ইতিমধ্যে প্রথমেই যাচাই করছি যে আসলে এখানে সমস্যা আছে, ঠিক আছে। তারপরেও আর একটু পরিদর্শন করব যে আসলে আর কোনো সমস্যা হয় কিনা।
দেখেন কোন পাশ দিয়ে যাবো, এ পাশে খুব ঘন জঙ্গল দেখেন। মানে আমরা যে ভিতরে আসছি
চারোপাশেই ভাই, চারোপাশেই প্রচুর পরিমাণে জঙ্গল।
চারপাশ দিয়ে কেমন যেন খালি আতরের গন্ধই আসতেছে, মানে
এখন কোথা থেকে বাইর হব, কোথা দিয়ে বের হবো, সে বের হওয়ার রাস্তাটা তো এখন খুঁজে পাচ্ছি না।
এখানে কিন্তু আবার হ্যাঁ, ওই যে প্রথমে যে
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এদিকে আমাদের যাইতে দেওয়া হচ্ছে না, দেখছেন?
আল্লাহু আকবার, দেখেন
আল্লাহ।
আচ্ছা সবাই একসাথে থাকেন, সবাই একসাথে থাকেন,
আল্লাহু আকবার। এই বাঁশটা কিন্তু নড়াচড়া করতে এখনো নড়তেছে ভাই,
বাঁশগুলো আপনা আপনি নড়াচড়া
সবাই একসাথে থাকেন,
এখনো নড়তেছে,
করতেছে, দেখছেন?
সবাই একসাথে থাকেন, ফাঁকে যাই আমরা, এখান থেকে ফাঁকে যাই
এখনো নড়তেছে।
যদি একটা বাঁশ যদি নিচে নেমে আসে, যদি কারো মাথার উপর পড়ে, তাহলে কি অবস্থা হবে ভাবেন একবার।
আমার মনে হলো অবস্থা খারাপ হয়ে যাবে, বেশি সময় থাকা যাবে না ভাই,
আমার মনে হয় এখানে বেশি সময় থাকার দরকার নাই, আমরা যেদিক দিয়ে আসছি ঘুরে চলে যাব,
আমরা এখান থেকে স্থান, আমরা এই স্থান ত্যাগ করি, এদিকে আমরা না যাই,
মোখলেস ভাই আপনি কি করতে চাচ্ছেন ভাই? মানে আপনি
না, আমার মনে হচ্ছে যে বেশি সময় এখানে না দেওয়াটাই ভালো।
ভালো।
আমরা একটু।
কারণ আমরা যেটা দেখতে আসছিলাম সেটা কিন্তু অলরেডি দেখে ফেলছি।
কারণ হ্যাঁ সেটা আমরা অলরেডি বুঝে ফেলছি, হ্যাঁ অলরেডি বুঝে ফেলছি যে হ্যাঁ এখানে আছে, এখানে মর্মান্তিক কোনো ঘটনা ঘটছে, ঠিক আছে, যার কারণে এখানে অনেকগুলাই আছে।
সমস্যা আছে, আসলে মানুষজন জানে না, হয়তো এটা সত্যতা উন্মোচন করতে পারে নাই এখনো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ উন্মোচন করতে পারে নাই। আর এটা আসলে খুব বেশি লোক কেউ দেখায় নাই, ঠিক আছে, কারণ এই পাশ দিয়ে রাস্তা, মানে যাদেরকে দেখানো হয়েছে, যাদের সঙ্গে কথা হয়েছে, দেখছে তারা অনেকে হচ্ছে বলছে, কিন্তু কেউ বিশ্বাস করে না তাদের কথা, ঠিক আছে।
হুম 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 হুম।
তো আমাদেরকেও বলছে, এখন সেই জন্য আমরা এখানে আসছি।
তবে
তা এসে দেখলাম যে না এখানে আসলে সত্যি সত্যি আছে
তবে
আচ্ছা, আমাদের যতটুকু দেখার দরকার ততটুকু কিন্তু সাদত ভাই দেখে ফেলছি অলরেডি।
অলরেডি। হ্যাঁ অলরেডি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ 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 আল্লাহু আকবার,
এই দেখেন এখান কিন্তু বাঁশ নড়তেছে আবার।
কি পরিমাণে ঝড় উঠে আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আসলে আমাদের এখানে থাকাটা ঠিক হবে না,
মনে হচ্ছে যে বাঁশের উপর দিয়ে মনে হয় দৌড়াচ্ছে,
দৌড়াচ্ছে।
এরকমই মনে হচ্ছে।
এরকম মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এই বাস থেকে ওই বাসে লাফ দিয়ে চলে যাচ্ছে, এরকমই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাফ দিয়ে চলে যাচ্ছে এরকমই মনে হচ্ছে।
যাই হোক, আসেন এদিকে আসেন, এদিকে আসেন,
তো আমাদের মনে হয়।
এদিক দিয়ে যাই
হ্যাঁ
এদিক চলে আসেন, চলে আসেন ভাই, চলে আসেন, চলে আসেন।
আমরা স্থান ত্যাগ করি, এখানে আসলে সময় এখানে নষ্ট না করি আমরা।
হুম হুম হুম।
আল্লাহু আকবার। ভাই সবাই একসাথে থাকেন, একসাথে থাকেন ভাই।
হ্যাঁ সবাই একসাথে, সবাই একসাথে আসেন।
তা কি করবেন সাদত ভাই?
ভাই, আমি চাচ্ছি কি,
মামা এই দেখো আর একটা জিনিস, ওনারা বললো না যে এই কাজ করতে আসছিল লেবাররা, ভয় ভয় পেয়ে চলে গেছে মাটি না কেটে।
হ্যাঁ হ্যাঁ ভয়ে সবাই চলে গেছে।
এই দেখো,
দেখেন
এই যে এদিকে সবাই মাটি মানে
দেখছো
এই যে এখানে
মানে অর্ধেক অর্ধেক করে মাটি দিয়েই চলে গেছে না,
বাগানের ভিতরে।
দেখেন, এখান দিয়ে মাটি কাটছে, দেখছেন, কেটে
হ্যাঁ হ্যাঁ
দেখছো,
কিন্তু বাঁশের গোড়ায় কিন্তু দিচ্ছে, ঠিক আছে।
কিন্তু পুরো পরিপূর্ণভাবে দিতে পারে নাই,
কাজ
পরিপূর্ণ দিতে পারে নাই, মানে
তার
এই দেখেন, এই দেখেন, এই
চলে গেছে,
আগেই সমস্যায় চলে গেছে তারা।
যে আসলে বলবেন না যে ভাই এখান দিয়ে তো হয়েছে, এই দেখেন আসলে এই যে দিতে পারে না, এইসব বাসের, এই যে বাসের নিচে কিন্তু আরো অনেক মাটি লাগবে, ঠিক আছে, এখান থেকে কিন্তু দেওয়া হয় নাই, দেখছেন এই যে দিতে পারে নাই, ঠিক আছে।
এখান দিয়ে মাটি দিতেই পারে না, মানে তারা কাজ করতে এসে
মানে অর্ধেক কাজ
হ্যাঁ
মানে অর্ধেক কাজ ফেলে
করেই চলে
হ্যাঁ এই দেখেন, এই যে
চলে গেছে।
গেছে। যাই হোক,
দেওয়া লাগবে, হ্যাঁ যাইতে পারে না ওইদিকে, ঠিক আছে,
তারা কিন্তু গভীর জঙ্গলের ভিতরে যাইতেই পারে নাই। এই দেখেন এদিকে এদিকে আসেন, দেখেন এদিকে কিন্তু তারা যাইতেই পারে নাই, এমন ঘন জঙ্গল, তারা এটুক দিয়ে এতটাই তাকে ভয় দেখাচ্ছে যে সামনে যারা যে কাজ করবে সে কাজ করার মতো কোনো অবস্থাই নেই, তাদেরকে কাজ করতে দেওয়া হয় না।
যাইতে পারেনি।
কাজ করতে দেয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এদিকে আসেন, আমরা আমরা রাস্তার উপরে যাই, আমরা এখানে না থেকে আমরা রাস্তার উপরে যাই।
আসলে আমরা ঘন জঙ্গলের ভিতরে না যাই।
আসলে এখানে থাকার মতো আর আমার ইচ্ছা নাই, কারণ এখানে
যেহেতু অলরেডি আমরা দেখে ফেলছি, যতটুকু দেখার দরকার ছিল ততটুকু দেখে ফেলছি।
হ্যাঁ, অলরেডি আমরা বুঝে গেছি যে
আমরা উপরে যে বাকি কথাগুলো সেরে আসি।
আচ্ছা তারা
আচ্ছা, আমরা এই রাস্তা থেকে আগে সামনে আগায় যাই।
বলেছিল, কিন্তু হলো হচ্ছিল এখানে জঙ্গল যেহেতু দুইটা, ঠিক আছে, মানে এই পাশে জঙ্গল এই পাশে জঙ্গল, তাহলে
এই দেখেন এ পাশে কিন্তু বিশাল ঘন জঙ্গল।
আসলে দর্শক, এই রাস্তার দুই পাশেই কিন্তু জঙ্গল। আমরা কিন্তু এক পাশে গেছিলাম, তো এক পাশে কিন্তু সমস্যা আমরা পড়ছি।
আর এক পাশে নামতে পারলাম না। হ্যাঁ
তো আসলে এত বড় জঙ্গল ঘুরে দেখা মনে একদিনে অসম্ভব, ঠিক আছে, যার কারণে আমরা একদিনে শেষ করতে পারবো না।
অসম্ভব, হ্যাঁ অনেক বড় একটা জঙ্গল।
তাই আমরা চাচ্ছি যে অন্য আরেকদিন যদি আপনারা চান যে ভাই আপনি হ্যাঁ দ্বিতীয় কোনো ভিডিওতে আপনারা পুরো বাগানটা পরিদর্শন করবেন, দেখাবেন আমাদের যে আসলে কি কি আছে, আমরা আরো জানতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
এটা দ্বিতীয় পার্ট। হুম হুম।
তো যা আপনাদের মতামতের উপর নির্ভর করে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসব। তো আসলে জঙ্গলে এখন যত
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই
আল্লাহু আকবার
ভাই ভাই
ভাই ভাই ওই দেখেন, ওই দেখেন ভাই ভাই
ভাই, কি হলো কি হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওটা কি, ওটা কি, ওটা?
ওই যে
ভাই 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 ভাই
আল্লাহু আকবার ভাই, ভাই দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন ভাই, দৌড় দেন ভাই, ওটা কি ভাই?
ভাই।
একদম স্পষ্ট এবার দেখা গেছে ভাই, স্পষ্ট।
স্পষ্ট।
আল্লাহু।